না মানে তুমি কিসের গার্লফ্রেন্ড? তুমি যদি তোমার বয়ফ্রেন্ডেরটা মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড? মানে বয়ফ্রেন্ডের নাম।
আমিও তোমায় লাগাবো রং, সঙ্গে গিফট করব ওল্ড মঙ্ক। খাও নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝে গেছি, তুমি সব খাও। আজ আমিও কিছু mamoni দের লাগাবো মুখে লাগাম, কারণ তাদের কথাবার্তা যদি শোনো খিস্তি মারতে ইচ্ছে করবে ঘন ঘন।
চলো বাবু এবার রাখছি, হ্যাঁ মা খুব চেঁচাচ্ছে।
তো তোমার বাবাকে বলো আস্তে আস্তে করতে।
ওরে বাবারে, দাঁড়া, তোদের হাগার সঙ্গে ফ্ল্যাশ করে স্বচ্ছ ভারত অভিযান করব। তো চলো বেশি ঝাড় পাকামো না মেরে শুরু করা যাক আজকের ভিডিও।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।
কিছুদিন আগে পেরিয়ে গেল হোলি, আমার কিছু অভিযোগ আছে সেগুলো তোমাদের বলি। হ্যাঁ জানি আমি অনেক লেট, কিন্তু কথাগুলো না বললে গুলগুল করবে আমার পেট।
বলো বাবাজি।
হোলি খেল, কিন্তু হলে আবির মাখাস কেন? প্যান্টের ভেতর হাত ভরে রং মাখাতে হবে তোদের? স্নান করতে গিয়ে নিজের বিচিটাকেও চিনতে পারছিলাম না, রঙিন বিদেশি ফল লাগছিল। এত বড় বিচি তোর। হোলির দিন রং মাখাবি এটা স্বাভাবিক, তাই বলে আবিরের সঙ্গে পোড়া মোবিল, কেরোসিন, গ্রিজ এইসব মিশিয়ে কে মাখিয়েছিলিস বে?
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
বন্ধুর নামে শত্রু পুষেছি।
बात तो सही है।
একটা কথা বলবো, বন্ধুরা হয় বাউড়ি, হয় না কাউড়ি, যাকে পায় তাকে বাঁশ দেয়। অবশ্য আজকাল বাঁশ পার্টির নেতাগুলো দিচ্ছে, কারণ সামনে যে vote, তাই।
ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি।
কাকিমা যখন বললো তখন চেক করিয়ে নিও, কারণ টুনটুনিটা শুধু মোতার জন্য দেয়নি উপরওয়ালা। আর যদি না দাঁড়ায় তাহলে হোলিতে শুধু রঙে লাগিও। আর ওদিকে কাঞ্চন নতুন নতুন লাগিয়ে নিচ্ছে, পিচকিরিতে রং নেই তবু লাগাতে ছাড়ছে না।
যা মাল পড়ে গেল,
আচ্ছা ডোমনাচিতি মারা লাগানো থেকে মনে পড়লো, kolkata আর বোলপুরের মধ্যে মিল কোথায় বলো তো?
মাল পড়ে গেল।
আমি বলছি kolkata সোনাগাছি আর বোলপুরের সোনাঝুরি দুটোই লাগানোর জন্য বিখ্যাত। ইয়ে বোলপুরে সোনাঝুরিতে দোলে আবির লাগায়, আর kolkata সোনাগাছিতে কি লাগাই তোমরাও জানো। আর আমি তো ভালো ছেলে, তাই সোনার গাছি না গিয়ে সোনাঝুরি গেছিলাম আবির লাগাতে। গিয়ে দেখি একটা দিদি ভিডিও বানাচ্ছে।
ভালোবাসুন প্রাণ খুলে, চেন খুলে নয়।
কিন্তু আমি যে লুঙ্গি পরি চেন খোলার দরকারই হয় না। তো যাই হোক, দিদির প্রোফাইলটা ঘেঁটে আর চেটে দেখলাম আর বুঝলাম দিদি শুধু ডাবল মিনিং কথাবার্তা বলে, তাই দিদিকে দিদির মতো করেই রিপ্লাই দেবো আজ।
ছেলেরা যতই নিজের পায়ে দাঁড়াক না কেন, নিজের বলতে কিছুই নেই, নিচের ওটাও অন্যের কথা ভেবেই উঠে দাঁড়ায়।
উল্টো পাল্টা কথা বলে পচিয়ে দেয় কান, এই দিদির একটুও নেই মান সম্মান।
হরলিক্স বাড়ায় দুধের শক্তি, আর বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
এদেরকেই বলে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
ছোট থাকলে কোনো প্রবলেম নেই, শুধুমাত্র স্পিড বেশি থাকলেই হলো।
সে তো বুঝলাম, কিন্তু বড় গোডাউনে বাইক ঢোকালে হবে? দশ চাকা ডাম্পার, জেসিবি, ডজার, কালাধান সব ঢোকাতে হবে, তবে তো ফিল আসবে। বুঝলে কিছু? বুঝলে কাঁচা পাতা, না বুঝলে তেজপাতা।
ভালোবাসা মজবুত করতে গিয়ে দেখো আবার অন্য কিছু ঢিলা করে দিও না।
এই ভিডিওগুলো instagram এ কেন আপলোড করছিস? তোদের জন্য আলাদা ওয়েবসাইট আছে। আরে চাপ নেই, আমরা ভিপিএন লাগিয়ে দেখে নেবো।
ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
কিন্তু তোমার স্কুটি সাইলেন্সারটা যে বিরাট কালো, এত কালো যে আঙুল ঢোকালাম তো কালি লেগে গেল, তাহলে আমার স্ক্রু ড্রাইভারটার কি হতো? না দিদি, তোমার সাইলেন্সারটা পুরো মারিয়ে গেছে। তুমি এক কাজ করো, কোনো গ্যারেজওয়ালাকে দিয়ে চাটিয়ে নাও, চেক করিয়ে নাও।
গাড়ি যতই সুন্দর হোক না কেন, সাইলেন্সার কিন্তু কালোই থাকে।
হ্যাঁ, তোমার স্কুটির সাইলেন্সারটাও কালো।
নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
না দিদি, পুরুষ গর্তে আটকায় না, পুরুষের মাঝের পাটা গর্তে ঢুকিয়ে সামনে ঝাঁপিয়ে দেয়। হাত যেমন তিনটে, ডান হাত বাঁ হাত অজুহাত, তেমনি পাও তিনটে, ডান পা বাঁ পা মাঝের পা। তুমিও চাইলে আমার মাঝের পায়ে চরণ ধুলি নিতে পারো।
পেন নিয়ে বেশি ঘাটাঘাটি করলে কালি তো বেরোবেই।
এভাবে সবার পেনের কালি খেয়ে বেড়াও নাকি? পেন নিয়ে ঘাটাঘাটি না করে পড়াশোনা করলে একটা সরকারি চাকরি পেতে, সরকারি চাকরিওয়ালা টাকলা কাকুর পেন চুষতে হতো না।
যেখানে সেখানে থুতু ফেলবেন না।
আচ্ছা,
ভবিষ্যতের জন্য জমিয়ে রাখুন, পরে কাজে লাগবে।
বাত তো সহি
থু, তোমার ভিডিও দেখলেই থুতু বেরিয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ দেখলে যে কোন কোন দিকে থুতু বেরোতো। যা বেরিয়ে গেল, ঠিক আছে ধুয়ে আসি। হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ? এখনো অনেক নোংরামি বাকি, যেগুলো দেখলে তোমারও বমি করে দেবে পাখি।
এই শুনছো?
হ্যাঁ।
I love you.
তোমার কি মনে হয় মেয়েটা কি বলবে? হ্যাঁ না, নাকি ছেলেটাকে ঠাস করে চড় মেরে দেবে? কোনটা?
কি হলো, উত্তর দিয়ে যাও।
আজ থেকে তোমার নাড়ানো বন্ধ।
আমিও এদের গাল দিতে পারি, দেবো না, কারণ এরা বারো ভাতারি। গাল দিলে গালের রসমান হবে। ধরো এদের শুয়োর বললাম, তখন শুয়োর আমাকে এসে বলবে
টাটা।
টাটা।
Women.
শুধরে যা, ভালো ভিডিও কর, যাতে তোদের ভিডিও দেখে সবাই হাত তালি মারে। তা না, তোদের ভিডিও দেখে তো সবাই হাত নাড়াবে।
মিতালি, তুই পাস কি করে করলি? তুই তো আমাকে বলেছিলি তুই সারাদিন শুয়ে থাকিস।
হ্যাঁ, প্রিন্সিপালের সাথে।
সারাদিন শুয়ে থেকে তোমায় শুধু পাস করিয়েছে? তুমি যা মেহনত করেছো তাতে তো তোমায় ভালোভাবে পাস করানো দরকার ছিল। প্রিন্সিপাল মনে হয় তোমায় হোলসেল রেটে নিয়েছে।
শুভ।
হ্যাঁ বলো।
তুমি দুধ খাও?
হ্যাঁ খাই তো।
কিসের?
গরুর। আবার কিসের?
আর আমার দুধগুলো কে খাবে?
খায় না কারণ
তোমার দুধে ভেজাল আছে।
ছি মারা ছি, instagram টাকে পুরো পচিন দিল। কি আর বলবো ভাই, কোথাও শান্তি নাই, কোথাও শান্তি নাই।
শুভ, আমার নেটটা খুব স্লো চলছে, তুই তোরটা আমাকে দে না।
খোল দিচ্ছি।
একে যেই কথাটাই বলো না কেন, ঘুরিয়ে সেই লাগানো, টিপানো, চুষানো, ঢুকানো, এইসব কথাতেই নিয়ে আসে।
এক্সকিউজ মি, আপনার কাছে হোয়াইটনার হবে?
হোয়াইটনার তো হবে, কিন্তু একটু নাড়াতে হবে।
এত বাজে ভিডিও কে করে? তোরা হচ্ছিস।
এই মিতালি, একটা কথা বল।
হুম।
তুই এত ফর্সা কি করে?
তুই জানিস আমি দুধ খাই।
তোর মুখ ওইখানে পৌঁছে যায়?
তাহলে তুই কিভাবে লস্যি খাস সেটা ভেবে তো আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। নিজেরটা খাস নাকি পরের লস্যি খাস?
বাড়িতে খাই ঝাঁটার বাড়ি, আবার ফেসবুকে বায়ো লিখে রেখেছে অ্যাটিটিউড নারী।
তাই? তাহলে তোমার প্রোফাইলটা দেখি তো। বাবা, ড্যান্সার! নাচের নামে দোলায় গাঁড়, প্রোফাইলে লিখে রেখেছে আমি ড্যান্সার। ভাগ।
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়, এই মানে গিফটের।
না দিদি, সম্পর্ক যত গভীর হয় গিফটের সাইজ তত ছোট হয়। লাস্টে এইটুকু একটা ওষুধ এসে দাঁড়ায়। কি যেন নাম, আন্ডারওয়্যার সেভেন্টি টু, না না আনওয়ান্টেড সেভেন্টি টু।
মামা দিনে কয়বার?
দেখো দিদি নোংরা নোংরা ভিডিও বানাচ্ছে, আর আমি আগের ভিডিওতে দিদিকে নিয়ে এটা বলে দিয়েছিলাম।
না জানি কার বয়ফ্রেন্ডকে বিয়ে করব, মাফ করে দিস রে বোন।
ফিল্টারও কাজ করছে না দিদির বগলে, তাতেই কিছু জনের ফেটে যাচ্ছিল, তুমি দিদির বগল নিয়ে এরকম কেন বললে, তাহলে এটা কি?
ছেলেরা যতই ফর্সা হোক না কেন, একটা জিনিস সবসময় কালো থাকবে, সেটা হলো নিজের ছায়া। আর আপনি যেটা ভাবছেন এটাও ঠিক।
এবার বলো আমি ভুল কি বলেছি? কালোকে কালো বলবো না? ঠিকই তো, ফিল্টারও কাজ করছে না দিদির বগলে।
এক্স তখনই ফিরে আসতে চায় যখন সে বুঝতে পারে সে গোল্ড খুঁজতে গিয়ে ডায়মন্ড হারিয়ে ফেলেছে।
আমি তো জানতাম ডায়মন্ড এইরকম হয় চকচক করে, কিন্তু তোমার ডায়মন্ডটা যে কালো, এইরকম ডায়মন্ড বাজারে দেড়শো টাকায় পাওয়া যায়।
দেড়শো রুপিয়া দেগা।
ছি, আমিও এদের মতো ননভেজ হয়ে যাচ্ছি। যা ইচ্ছা করগা তোরা, আমার দেখার দরকার নাই। তোদের ভিডিওর কমেন্টে এসে পাবলিক লিখে চুদির ভাই, তো আমি আর কি আলাদাভাবে রোস্ট করব। তো ফ্রেন্ডস আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। এই ভিডিও লাইক এম বারো হাজার তিনশো, আমি জানি তোমরা করে দেবে, করে দেবে তো? ঠিক আছে, ভিডিওটা লাইক করে স্ক্রিনশট নিয়ে আমাকে instagram এ মেনশন করো, আমি সবাইকে মেনশন ব্যাক করব। এটা আমার instagram আইডি। আর কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর ফ্রেন্ডদেরকে অনেক বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো টাটা, নোকিয়া ভোডা, আমিও যাই হরলিক্স চেটে আসি।
আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিলে না। আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিলে না।